11:30টা নাগাদ আমরা খবর পাইছিলাম, একটা ইনফরমেশন যে এটা ব্লকটিলা যে হাই স্কুল, এখানেই বলে একটা এটা যা একটা জিনিস টিনিস বলে একটা হারাই গেছে। তো এটা অনুযায়ী আমরা ওখানে দেখলাম, আইএসআর টিচারের সঙ্গে কথা বললাম, দেখলাম, অফিস আওয়ারে এসে দেখলাম যে তালা তোলা সব গতকালকে যেমনি লক করা আছে, ঠিকই আছে, কিন্তু অথচ দেখলাম যে রুমের মধ্যে একটা কম্পিউটার সিপিইউগুলা নাই।
আর?
তো তারপরে এরপরে রুম সার্চ করলে পরে রুমের মধ্যে যে একটা সিলিং আছে, সিলিং ভাঙ্গানো আসলো, ওই ভাঙ্গানোর মধ্যে কিছু মানে তারা সন্দেহ করছে কে বা কাহারা এখান থেকে নিয়ে গেছে।
যখন স্কুলে আসলেন এইচএম ম্যাডাম, তখন এসে দেখলেন যে বাইরে থেকে সব কিছু ঠিকঠাক আছে, লক। তো উনি যখন খুললেন, খোলার পর দেখলেন যে অফিস রুমটা সব কিছু এলোমেলো আছে, আমাদের কম্পিউটারটা নেই এবং যত খাতাপত্র বই টই আছে সব ছড়ানো ছিটানো আছে। তো উনি সাথে সাথে আমাদেরকে কল করলেন, তখন 10টা, 10:15 বাজে। তারপর আমরা আসলাম। আসার পর দেখলাম এইভাবে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের কম্পিউটার বা সিপিইউ এটা নেই এবং ওই সিলিং দিয়ে হয়তো কেউ ঢুকেছে, ঢুকে এগুলো করেছে। পরীক্ষার ফি ছিল, ওগুলা চুরি হয়েছে। আর কম্পিউটার, সিপিইউ আপাতত তো এতটুকুই দেখতে, অ্যামাউন্টটা 500-600-র মতো হবে। এই স্কুলের টিচার রীতা চন্দ্র।
ঠিক আছে।
রামঠাকুর জুয়েলার্স নিয়ে এসেছে শারদীয়া স্বর্ণ উৎসব, 20 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর 2025। প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 501 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, রূপার গয়নার এমআরপিতে 10% ছাড়। প্রতিটি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার এবং mega lucky draw coupon. Mega lucky draw একটি স্কুটি। রামঠাকুর জুয়েলার্সের বিশেষ অফারে 20 গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে mixer grinder free, 50 গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে microwave oven free. রয়েছে স্বল্প বাজেটের সোনা, রূপা ও হীরের গয়নার বিপুল সম্ভার। সবার সাদর আমন্ত্রণ। রামঠাকুর jewellers, central road, Udaipur, bank of ইন্ডিয়ার পাশে এবং স্টেট কোঅপারেটিভ ব্যাংকের উল্টো দিকে।